হ্যালো গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বারো বারোতম রোজা মুবারক। আর আমার বারোটা রোজা সবই হচ্ছে, তোমাদের কটা হলো জানিও। আমার তো আপাতত বারোটা সবই হচ্ছে, খুবই ভালো লাগছে, না কোনো কষ্ট না কিছু, সব কিছু ভালোভাবে হচ্ছে। কিন্তু একটাই কষ্ট যে আজকে আমি সেহরিতে কোনো ক্লিপ নিতে পারিনি। নেবো বলে উঠেছি, ফোনটাও নিয়েছি, কিন্তু যে ক্লিপটা নেবো তার আগে আমি ব্রাশ করে সেহরি খেয়ে নামাজ পড়ে নিয়েছি। তারপর আমার মনে বললো যাও আমি তো ক্লিপ নেবো, তাই বললাম থাক সকালে একেবারে নিয়ে নেব। দেখো গাছটা কত সুন্দর লাগছে, এদিকে একটা আছে, দেখতে পাচ্ছ কি জানি না। দেখো এখানে মাকে দেখতে পাচ্ছ, কোথায় গেল? ও আসছে, দেখো জল ভরতে গেছিলো। চলো যাই বিছানাটা তুলে নিই। এটা এখন আমি গায়ে দিই। তো প্রায় গোছানো কমপ্লিট। তো চলো পুরোটা গুছিয়ে নিই, ঘর দোরটাও গুছিয়ে নিই। দেখো কী অবস্থা, গুছিয়ে নিই, ওরা আবার পড়তে আসবে। তো চলো আবার একটু পরে তোমার সাথে দেখাচ্ছি, টাটা। বিছানা তো গোছানো হয়ে গেলে, তোমরা দেখতেই পেলে। এখন দেখো এক কাঠ থালা বাসন, এগুলো সব গুছিয়ে দিই, গোছাতে তো হবেই। চলো তো কি বলবো, এখন আবার পড়াবো, ওরা আসুক। একজন এসছে, তো সে এখন দেখো বাইরে খেলা করছে বৃষ্টির সাথে। তো সব কজন আসুক, তবে একসাথে পড়াবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে, টাটা। কর,
হ্যালো। দোনা।
কি করছিস? এই যে হোমওয়ার্ক, তাই তো? এটা কালকে আমি ওর হোমওয়ার্ক দিয়েছিলাম, ও করে এসছে, খুব ভালো করেছে, শুধু এই ভটাও পারে না, তো যাই হোক করেছে। এখানে আমি বললাম যে অ আ লিখতে, লেখ। আর এই দেখো এ নাকি পড়ছে, আর এখানে মামা এসছে, আর ওই হাই কর,
হাই,
এই যে পড়ছে, লেখ।
আজকে থাকবো, ঠিক আছে?
না গাইস বাড়ি যাও, বাড়ি,
বাড়িতে যাবো গাই।
লেখ লেখ লেখ। এই দেখো,
এটা কি রে, কেমন খেতে?
নারকোল দেওয়া
এই দেখো কি করছে, পড়তে এসে এই করে। হাই করে দাও, হাই করো, হাই করো, হাই করো, হাই করো, বলো হাই।
মুছে নি, দাঁড়াও। হাই।
বলো, ভালো
লিখছিস তাহলে?
আব্বা তুমি একটু হাই কর দাও, আব্বা হাই কর দাও।
হাই হাই গাইস বলে দাও, বলে দাও হাই বন্ধুরা, বলে দাও তো।
হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, তোমরা ভালো আছো বলো।
না তো বুঝি বলতে পারবে না। নে
পেটটা এরকম কেন তোর?
টাটা করে দে, টাটা করে দে।
টাটা।
তো চলো পড়িয়ে নিই, তারপর আবার পরে কথা বলছি।
হ্যাঁ।
গাইস আবার চলে আসলাম। পড়ানো প্রায় কম, মানে প্রায় না, পড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। আর পানি ভরাও হয়ে গেছে, পানিটা আগে আগেই ভরে ফেলেছি। রোজা আছি তাই একটু কষ্ট হচ্ছে, রোদ্দুর দেখো বাইরে। তো চলো কাপড়টা তুলে নিই, ভিজে আছে, উল্টে দিই, শুকিয়েছে কিনা। হুম, এটা শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। কি রোদ্দুর দেখছেন? এই কাপড়গুলো তুলে নিয়েছি, যাবো এবার গোসলে। ঘরও ঝাঁট দেওয়া হয়ে গেছে, বলছি বাইরে গিয়ে দেখা যাচ্ছে না। দেখো পুরো গোছানো কমপ্লিট সব, ঝাঁট দেওয়াটা দেখাতে পারিনি, আমার দ্বারাই হচ্ছিল না। যাই হোক এই কাপড় তুলে নিয়ে এসেছি। এই যে মা এখানে সেলাই করছে। মা
হাই বন্ধুরা, এই পাঞ্জাবি সেলাই করছি।
কি করছো?
আজকেও কি মা?
তো এই পাঞ্জাবি সেলাই করছে। আরে হাই কর।
হাই ওমা, আজকেও কি মা?
যখন যাচ্ছে নামাজ পড়তে, আমি যাই গোসল করবো, গোসল করে নামাজ পড়বো।
হ্যাঁ কি মা?
তো চলো নামাজ পড়বো, আবার কেতাব পড়বো, আবার পরে দেখা হচ্ছে।
তাহলে?
টাটা। রোদ্দুরটা দেখো অবস্থা। এখন প্রায় সাড়ে তিনটে বাজে, নামাজ অনেকক্ষণ আগেই পড়ে গেছে, দুপুরটা চল্লিশ মতো বাজে। রোদ্দুরটা শুধু দেখো একবার, কি আর বলবো। তো দেখো এখানে মা তাও দেখো এত গরমেও রান্না করছে। কারণ আমার
হাই বন্ধুরা,
কি হচ্ছে?
এই যে রান্না করছি,
এটা কিসের সবজি?
এটা পটল আলু বেগুন সবজি।
একটু জোরে বললে ভালো হয়।
পটল আলু বেগুন দিয়ে সবজি একটা।
আর ভাত হয়ে গেছে? ভাত হয়ে গেছে, আর কি করবে?
আর করবো
এটা কি?
চিকেন করবো করে মুরগির মাংস, মুরগির মাংস করবো।
এই হচ্ছে চিকেন, হ্যাঁ তাই তো।
আর একটা রেসিপি হবে, সমোসা হবে আজকে, ছোলা হবে, ঘুগনি হবে।
আর বলে দাও, আর কি বলছো বলে দাও,
আর বন্ধুরা একটু সাপোর্ট করো, যেহেতু ওর শরীরটা একটু খারাপ ছিল তাই দু তিন দিন ভিডিও দিতে পারিনি, ব্লগটা করতে পারিনি। তোমরা একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের একটু অনেক ভালো হয়। তোমরা না সাপোর্ট করলে আমরা এগোতে পারবো না। আর যথেষ্ট তোমরা সাপোর্ট করছো বুঝতে পারছি, কিন্তু আরেকটু যদি আমাদের সাপোর্ট করো তাহলে তোমাদের তোমাদের সাপোর্টে তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো। তাহলে ওর চ্যানেলটা একটু গ্রো করতে লাগবে।
একটু গ্রো করবে আর কি।
তাহলে একটু তোমরা একটু সাপোর্ট করে দিও, দিলে অনেক তোমাদের ভালোবাসা জানাবো। তো তোমাদের জন্য আমরা আগে বাড়তে পেরেছি, যেতে পারছি।
তো টাটা এখনকার মধ্যে।
তোমরাও ভালো থাকো, আমরাও ভালো আছি।
চলো রান্নাটা করে নাও, এখনকার মধ্যে টাটা, টাটা করে দাও।
হ্যাঁ, এখন আমি রান্না, টাটা।
তো হাই, নামাজ পড়া কমপ্লিট। এখন আমি একটু মানে বানাচ্ছি, মা বাইরে বানাচ্ছে, পুয়া আমি গুলে দিয়েছি। তো এখন চলো একটা জিনিস বানাবো, একটা জিনিস বলতে কি সমোসা বানাবো। এই যে এখানে আছে মাংসের কিমা, এই মাইটা বেলে মানে গোল গোল করে দিয়েছে আর কি, তো আমি বেলি। তো চলো ঝটপট ছোটো ছোটো করবো, বেশি বড় না। তো চলো এরকমভাবে সবগুলো বেলে নিই, তারপর তোমাদের সাথে আবার পুরো দেখা যাচ্ছে কী করি। তো চলো বানানো পুরো, এই দেখো এখানে, এই যে এখানে এগুলো পুরো আমি বেলে নিয়েছি। এবার এটা দেখাচ্ছি তোমাদের কিরমভাবে দেবো, দাঁড়াও। তো পুরো লঙ্কাগুলো পড়েছে, এই দেখো এটা পড়ে যাচ্ছে।
এই নিয়ে দুটো করে নিলাম। তো চলো আবার সবগুলো তৈরি করে তোমাদের সাথে আবার দেখাচ্ছি কেমন হয়। টাটা গাইস, এই দেখো পুরো রেডি মায়ের সমোসা, কেমন হয়েছে জানিও। চলো এখন মার কাছে এটা দিয়ে আসতে হোক। মা দেখো I am পুরো সব রেডি করে দিচ্ছি, ধরো দেখো হয়েছে।
মা thank you,
কিছু বলবে আমাকে? আমি তোমার হেল্প করি তো?
thank you. হুম, অনেকটা, যেহেতু রোজার সময় তো অনেক কাজ থাকে।
কত? এই যে দেখো,
ও ও আমাকে অনেক হেল্প করে। বন্ধুরা, তুমি তোমরা ওকে হেল্প করো, একটু সাপোর্ট করো, একটু কমেন্ট শেয়ার একটু করে দিও ওকে।
হুম তো দেখো এখানে এই যে ঘুগনি হয়ে গেছে, আর এই যেটা আমি করে দিয়েছি, আবার পুয়াও হবে, ওখানে মাখা হয়ে গেছে। তো মা চলো টাটা করে দাও একটু।
টাটা।
টাটা, আবার পরে তোমার সাথে দেখা হচ্ছে। এই যে হচ্ছে আমার ফল কাটা কমপ্লিট। আপেল, কলা, কাঁচা ছোলা, আঙুর, তরমুজ, খেজুর। এখানে আছে ঘুগনি, ছোলা, এই স্যালাড। এখানে আছে সামোসা, ওই কিমার সামোসা, এটা হচ্ছে পুয়া, এই যে। আর এখানে শরবত এখনো হচ্ছে। আর এই যে মা, ওনার অনেক দেরি হয়ে গেছে আজকে।
এখন রান্না কমপ্লিট হয়নি আমার।
এই দেখো হয়নি। তো চলো দুয়া শুরু হয়ে গেছে, সব কাটা কমপ্লিট। তো টাটা।
বেড়া পুড়ে গেছে না, তরকারি পুড়ে গেছে।
রোদটা কিরকম
ভালো টেস্ট হয়েছে।
আবারও চলে আসলাম, এখন তারাবির টাইম হয়ে গেছে। তো এই সন্ধ্যাবেলার ইফতার টিফতার করে এই বসে আছি। এখন আটটা একচল্লিশ বাজে। মা কি করছো? মা রুটি করছে, সরি রুটি করছে।
রুটি করছি।
এই যে। তো বন্ধুরা কি বলবো,
যদি ভিডিওটা ভালো লাগে
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, subscribe করে দিও।
comment share সাবস্ক্রাইব করে দিও।
আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ছোট্ট একটা কমেন্ট করো মিষ্টি দেখে, তাহলে খুবই ভালো লাগবে। আর পাশে থেকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ। এটা থ্রেট না, এটা ভালোবাসা। তো সাবস্ক্রাইব করো, তাই তোমার সাবস্ক্রাইব করো। আর সবাইকে গুড নাইট। কালকে তেরোটা রোজা হয়ে যাবে, তো সবাইকে তেরোটা রোজার আগাম মুবারক। আবার ভোরে সেহরিতে তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা।
Tata, good night.